ফুল গাছ প্রাণের জিনিস, আর তাকে নিয়ে ভাবতে হয় এই সময় গাছের পাতা ঝরে যাচ্ছে কিনা, গাছের লম্বা লম্বা ডাল হচ্ছে কিনা, আর বর্ষা তো হাতে বেশি দিন সময় নেই, আর গাছে এই সময় সঠিকভাবে খাদ্য দেবেন কিনা, পোকা লাগলে করবেনটা কি, আর হঠাৎ সমস্যা এক একটা গাছ মারা যাচ্ছে, এমন অনেক কিছু বিষয় আমাদেরকে জানতে হয়। আর দৈনন্দিন আমরা জানি, আর আজকেও বেশ কয়েকটা বিষয় জানি। নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল, আর আজকে এই নিয়ে একটু জানতে রাখো ক্যালেমান্ডা পিসিসিও, আচ্ছা ফনসেস ফ্যান্সেসিয়া, কোনো কিছু দিয়ে না রোপণ করা এই বোগেনভেলিয়া, সে প্রথম অবস্থায় না কাটিং করে গাছকে বৃদ্ধি করে নেওয়া 1 ফুট পর্যন্ত। মুড়াইয়া, পিঙ্ক, স্থলপদ্ম, ন্যারোলিপ, গন্ধরাজ, পিঙ্ক কালার, ধুতরা, অ্যান্টেনার বাই কালার। বাড়ছে বাড়ুক, বাড়তে দিন, বাড়তে দিন না, ফার্স্ট প্রথম তো 1 ফুট পর্যন্ত গাছ কাটাকাটি নয়, বাড়তে দিন। এক বিন্দু খাদ্য দিয়ে গাছ রোপণ করবেন না, প্রথম রোপণ করলে প্লেন ভাবে রোপণ করে দিবেন, আর গাছ একদম দারুণভাবে আপনার বেঁচে যাবে। আর বেঁচে গেছে এটা আপনি পরিষ্কার বুঝে গেলেই হবে যে গাছটা বেঁচে গেছে। ফুট পর্যন্ত কাটিং কিন্তু একদম নয়। বেঁচে যাওয়ার পর এরকম লম্বা লম্বা ডাল বেরোতে থাকবে, আর তখনই কিন্তু কাণ্ডটা মোটা হতে থাকবে। আর সেই সুযোগটা প্রথম অবস্থাতে আপনি দেবেন, আপনার প্রয়োজন যতটা রাখা তারপর রেখে কাটিং করে দেবেন। বর্ষার সময় অতিরিক্ত জলচাপ হয়ে গেলে সব পাতা ঝরে যায়, তাই না? দেখুন বর্ষার সময় কেন, কোনো সময় আপনার পাতা একসঙ্গে পচে গিয়ে নষ্ট হয়ে যাবে না। মাটির সাথে কেবলমাত্র 30% বালি মেখে যে কোনো ফুলের গাছ রোপণ করবেন। পাশে আছে লতা গাছ, আর লতা গাছের বৃদ্ধি হয়ে গেলে তাহলে কি হবে, লতা গাছের যত বৃদ্ধি বেশি হবে আর ফুল শেষে কাটিং করলে গাছ কিন্তু খুব সুন্দর হবে এবং বেঁচে থাকবে, সবসময়ের জন্য ভালো থাকবে। তাহলে ফুল শেষে কাটিংটা করবেন। ভয় পেলে চলবে? দেখুন তো এই 6 থেকে 7 দিনের মতো কাটিং করেছিলাম, আর কি সুন্দর বেরোচ্ছে, একেবারে সারিবদ্ধভাবে প্রত্যেকটা গাছের ডোগায় কিভাবে গাছ বেরোচ্ছে। তো লম্বা লম্বা গাছ করলে তো হবে না, তাকে কাটিং করতে হবে। তা প্রথম অবস্থায় সব যে কোনো গাছ কিন্তু একেবারে প্লেন ভাবে রোপণ করবেন। নীল ঘন্টা ফিয়া মাত্র 10 টাকা দাম। কলিয়াস কি সুন্দর হতে পারে, সুন্দর রং থাকতে পারে। দুঃখ না করে রৌদ্রে রাখলে কিছুই ক্ষতি নেই, শুধু একটু কাটাকাটি করতে হয়। হ্যাঙ্গিং এর জন্য ডেজি ফুল গাছটা আপনাদেরকে রোপণ করা দেখিয়েছিলাম না, গাছটা শেকড় কেটে গিয়েছিল বলে ডোকাটা কাটিং করে রোপণ করে দিয়েছিলাম। মাটির মধ্যে কিছু দেওয়া নেই, একদম প্লেন মাটি, ঘাস বাগান দেখুন। আর এখানেই কিন্তু আপনার গাছ সুন্দরভাবে বেঁচে গেছে। ম্যান্ডিভিলা লাল, তারামণি জুঁই, এলফোনিয়া বেগুন গাছ, চায়নাডল ইনডোরে হয় জেনেছেন, সম্পূর্ণ রৌদ্রে আছে। রবি হাইব্রিড প্রচুর ফুল হয় ছোট্ট গাছ। তবে লতায় তারই এটা হাইব্রিড, এটা হ্যাঙ্গিং করা যায় এবং দেখুন কাটিং করলে কিরম চুপ করে দাঁড়িয়ে থাকে। তার গাছ ফুলটির নামই হচ্ছে রঙ্গন, আর সহজ একটি প্ল্যান্ট। কাটিং করার পর এই পেয়ারা গাছটিও দেখুন কি সুন্দর হয়েছে। তাহলে আমরা যে কোনো গাছকে কাটিং করব, কিন্তু কাটিংটা ঠিক কখন করব সেই সকল বিষয়টাই আমাদের জানতে হবে।
যে যে কোনো গাছ রোপণ করলাম আর গাছ বেঁচে গেল, এটা প্রথম কাজ। আর এটা আপনি করেন, আর শুধু যখন গাছ রোপণ করবেন একেবারে প্লেনভাবে গাছ রোপণ করবেন, কোনো কিছু দিয়ে নয়। মাটির সঙ্গে 30% বালি মেখে করবেন। পুরানো মাটি যদি বাড়িতে থাকে সেগুলোকে ধরুন আগে ভার্মি কম্পোস্ট, কোকোপিট সিজন ফ্লাওয়ারের জন্য করা ছিল, দেওয়া ছিল। আর সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে মাটির সঙ্গে অনেক কিছু মেখে গাছ করতে হয়, ক্ষেত্রে ভার্মি কম্পোস্ট, কোকোপিট এই সকলগুলো দিতে হয়। আর সেটা সিজন ফ্লাওয়ার 12 মাসই গাছ করতে যাওয়া মানে সেটা 12 মাস আপনার বাড়িতে থাকবে। আর সেই জন্য আপনারা 12 মাসি গাছগুলো যখন রোপণ করবেন সে সময় কিন্তু কোনো কিছু দিয়ে নয়, তাহলে আপনার গাছ সব সময়ের জন্য ভালো থাকবে। ভিতটা আপনাকে ঠিক করে নিতে হবে, অর্থাৎ গাছ রোপণের সময় একদম প্লেনভাবে গাছগুলো করবেন আর কি, রোপণ করবেন। তাহলে কি গাছে খাদ্য দেবো না নাকি, না খাদ্য দিয়ে রোপণ করবো নাকি? না, খাদ্য দিয়ে রোপণ করবেন না, গাছটা আগে বেঁচে যাক। আর এই সময়কার জন্য কি কি করতে হবে সেগুলো বলছি। গাছের ডাল কাটলে নাকি ক্ষতি? আরে বাবা, কি করে তা সম্ভব? গাছের ডাল যত কাটাকাটি করবেন তত গাছ সৌন্দর্যতা হবে। তাহলে কি সারা জীবন ডালই কেটে যাবেন? গাছের সৌন্দর্যতার কথা ভাববেন না? আরে গাছের সৌন্দর্যতার কথা ভাবতে গেলেই তো ডালটা কাটাকাটি করতে হয়। তাহলে কোন বয়সে, কেমন বয়সে, কীরকম সময়ের জন্য আপনাদেরকে গাছের ডাল কাটতে হবে? আর ডাল কাটলে কি হয়, গাছ কত ফাস্ট গ্রোথ হতে পারে, আর সেটা একটি জল পড়ে যাওয়া মানে গাছের রং কিন্তু খুলতে থাকবে, আপনার সে যেই গাছই হোক না কেন। গাছের রূপগুলো দেখতে পাচ্ছেন কিভাবে বৃদ্ধি নিতে শুরু করেছে। প্লাস্টিক্সিয়া, এখানে একটা কফিয়া কাটিং করে আপনাদেরকে দেখালাম, দেখুন এক কফিয়া না কাটিং করলে কি রকম হয়ে যাচ্ছে গাছ। সাম্বারজিয়া, আলামুন্ডা লাল, নীল ঝিন্টি, কুন্তল, হাইব্রিড সচনা। চলুন এদের সম্বন্ধে একটু জানি, এই সময়টা কি করব আর কি করলেই বা কি ভালো হয়। গতকালকের ভিডিওর দ্বারা আপনাদেরকে বলেছিলাম যে গাছের গোড়া একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আর গাছের পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। সবাইয়ের ইচ্ছা আছে বেড়ে ওঠার। আর এটা হচ্ছে আপনার মানে মিনি ফাইকাস, আর এটা একটা পঞ্চমুখী জবা, এটা পুমেরিয়া কাঠগোলাপের গাছ। আর এটাকে ছোট ছোট টবে দিবেন, বেশি বেশি ফুল পাবেন। আর এটা কুন্দ ফুল, পাশেরটা ব্লুবেল, করবি, ফাইকাসের ভেরাইকাট, পাশে পেয়ারা গাছ, চাইনিজ পেয়ারা আর কি, এক হাত গাছ হয়। অ্যারেলিয়া ব্যাপারটা বুঝুন, এখানে পেয়ারা গাছ রয়েছে আর এখানটা ফাইকাস গাছ রয়েছে। আর আমাদের উদ্দেশ্য থাকবে চারটেকে সমান করা। এই ছোটটাকে তো আর কাটতে পারছি না, আর এটাকেও আমি কাটতে পারছি না, এটা কিন্তু লেভেলে আছে, তাহলে এটাকে এখন কেটে দেবো, এই লেভেল করে কেটে দেবো। আর দেখবো যে গাছটা একই লেভেলে হবে। কিন্তু বর্ষার জল পড়ছে, সবাই নিজের ইচ্ছা মতো বাড়ছে, আর এই সময় এটা কেটে দেব না। যদি এটা খুব অসুবিধা বোধ করে তাহলে কেটে দেব, আগে ফুলটা দেখে নেব, তারপরে যখন আমরা গাছের ডালটা কাটবো সেটা কিন্তু একেবারে এই জায়গা থেকে নামিয়ে দেবো। তা উপরে দু হাত গাছ আমি বাদ দিয়ে দেবো, কোনো চাপ নেই। আর এটা করলে কিন্তু আবার বেশি ফুল পাবো। তাহলে আমার উদ্দেশ্য ছিল এই গাছের ডালটা হওয়া, আর হয়ে গেলে এখানে ফুল হলো, আর ফুল শেষে কিন্তু আমি এখান থেকে আবার কেটে দেবো। তাহলে কি হবে, এই গাছটা অনেক ডাল হবে, আবার অনেক ফুলও হবে। বোগেনভিলিয়া গাছে আপনাকে অনেক ফুল দিয়েছে, একটু গাছকে স্বাস্থ্যবান হওয়ার সুযোগ দিন। আর বৃষ্টির জল খেয়ে যাওয়া মানে ফুল কিন্তু বন্ধ হয়ে যাবে আপনার যে কোনো ধরনের বোগেনভিলিয়া।
আলামন্ডা কেসাটি স্টপসিয়া ব্রাশ ফ্লাওয়ার সিজিয়াম ব্ল্যাক, এটা ফুল হয় একটু দেরি করে। পাশেরটা কিন্তু টগর গাছ, কাটা টগর ইয়েলো রঙের ঘুঘুলতা। লাগে কি বলুন তো, গাছের মধ্যে হিংসা নেই, আর এরা সব জানতে চায়, এদের পিছনে সেভাবে পরিচর্যা চায়। আমরা অনেকেই ভাবি যে আমি সব জানি, আমার গাছে কেউ সব জানতে পারে না, আমি কি সব জানি নাকি? দেখুন, গাছই গাছ করাতে শেখাবে, আর গাছের জন্যই আপনি গাছের কথা ভাবতে হবে, গাছ নিয়ে শেয়ার করতে হবে। আপনি যেটা জানেন সে তো ঠিকই আছে, আমিও তো জানি। আর গাছ সম্বন্ধে বারে বারে যত জানতে পারবেন তত কিছু আপনি ছাঁটাই ছাঁটাই করবেন আর নিজের মতো করে বাড়তে দেবেন। দেখুন না, এই গাছগুলো সব মাটি একেবারে সব কম্প্যাক্ট হতে থাকছে, কারণ আমি এমনিই ঘন করে গাছগুলো রোপণ করেছি। গাছের পিছনে গাছ আর গাছে গাছে ভর্তি হয়ে আছে, এক এক জায়গায় প্রচুর গাছ রয়েছে। আলামুন্ডা, কুইনের সাদা, অ্যান্থিমাম, ফাইকাস পান্ডা, এটাই নাম জানি না, হলুদ রঙের বটল ব্রাশ, ভেতরে রয়েছে আবার একটি জোবা গাছ, কফিয়া, এটা টগর, চামেলি, লামুন্ডা, বনলতার মতো গাছটি হচ্ছে, এটা হচ্ছে সাম্বারজিয়ার লতা, ব্লু রঙের। মালতী গাছটা দেখছেন, এর লতা আছে, দেখুন আস্তে আস্তে লতি চলে যাচ্ছে। আর আমাদের ক্ষেত্রে কি হলে আমরা ডাল কেটে নিচ্ছি, ফুলের এখন দরকারই নেই। আপনাদের ক্ষেত্রে ফুল হবে তারপরে কাটিং করবেন। পার বটল ব্রাঞ্চ শেওড়া, ক্রোজবা, মিনি টগর, লামুন্ডা টকটকে লাল, ধরাজের মিনি ভ্যারাইটি, ফরবিয়া মিলি। তাহলে গাছগুলো আগে প্রথমত মনের মতো করে বাড়িয়ে নিতে হয়। আর দেখুন বেড়ে যাওয়ার পরে আপনি আগে ফুল দেখবেন, তারপরে কাটাকাটি করবেন। আমাদের ক্ষেত্রে যেটা হয়, আমরা গাছকে সবসময় সেভ করার জন্য সবসময় ব্যবস্থা নেই কি একটা ব্লেড দ্বারা কাটিং করি। আপনারা কি করেন, কোনো ধারালো কাঁচি না হয়ে যদি আপনার কাঁচি ভালো না হয় তাহলে কিন্তু খারাপ। আমরা কি করছি, এরকম ব্লেড দ্বারা জাস্ট টেনে দিলে কিন্তু কেটে আউট হয়ে যাবে। দেখুন, মানে যে কোনো গাছের আমরা কিন্তু এভাবে কাটিং করে নিই, একদম সুন্দর হয়ে গেল, দেখতে ভালো লাগলো। গাছের নিচকার পাতা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে গাছের গোড়ায় হাওয়া বাতাস পেতে হবে। আর এই বৃষ্টি হওয়া মানে কি বলুন তো, গোড়া একদম স্যাঁতস্যাঁতে থাকা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নিচকার পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর এই সময় বর্ষা হচ্ছে, মানে বর্ষা এখনো বাকি আছে যদিও, তাহলেও বলবো যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর কয়েকদিন পরেই তো বৃষ্টি। মানে একটি জারুল গাছ দেখুন না কত বড় সড়ো হয় এই জারুল গাছ, আর এটা হাইব্রিডের, একে কিন্তু আমি ছোটই রাখবো, মানে এই এক হাত গাছই ফুল দেখতে চাইছি, আর এক হাতের মধ্যে কিন্তু বনসাই টাইপের গাছটি করতে চাইছি। এটা কিন্তু খুব সুন্দর বাই কালার ফ্রুটস ফুলটা হোক দেখাচ্ছি। একটা শক্তিশালী গাছের ডালে ফুল হলে, গাছের ডালটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তরতাজা স্ট্রং ডাল, আর সে ফুলের কিন্তু ঝরে যাওয়া পড়ে যাওয়ার ব্যাপারটা নেই। তো আপনাদের ক্ষেত্রে যেটা হয় আর কি, ঝরে যাওয়া পড়ে যাওয়া এই যে ব্যাপারটা থাকে, ফুল থেকে ফল হওয়ার আগেই আপনাদের ফলগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তার মানে কি, ফুল তো হচ্ছেই না, ফুলই ঝরে যাচ্ছে, ফল কি করে হবে? আর সেজন্য গাছের এই কাটিংটা কিন্তু খুব জরুরি। আর সেই জন্য আপনারা ফুল একবার গাছে দেখে নিলেন, তারপরে কিন্তু কাটিংগুলো করবেন, তাহলে খুব ভালো হবে। একদম সন্ধে হয়ে যাচ্ছে, আর বেশি কথা বলা যাবে না, সন্ধে হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন অন্ধকার হয়ে যাচ্ছে। এমন একটা জিনিস, আর এরা কি বলুন তো, আমাদের যে করণীয় আমরা যেগুলো করি আর কি, ধরুন কখনো আগে আর পরে করে ফেলি, করাটা ঠিকই আছে। আমাদের সমস্যা কি বলুন তো, এই গাছে আপনার ফুল হয়েছে তখন কি করবেন?
সেই কাজটাই আপনি করছেন, হয়তো একটু আগে করছেন নয়তো বা পরে করছেন, এইটাই ব্যাপার, অন্য কিছু নয়। আর এরকম আমরা করে ফেলি, আর সেই জন্য আমাদের একের পর একে গাছে ক্ষতি হয়ে যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে কি বলুন তো, আপনারা একটু নিজেরা ভাববেন, একটা একটা গাছের উপরে আমি বলছি শুধু নয়, আপনি নিজে এক্সপেরিমেন্ট করুন, নিজের মধ্যে একটা গাছের মধ্যে দিয়ে আপনি ভাবুন, আর সেইভাবে আপনার যদি ভালো হয় আপনি সেটাই করুন। গাছে খাদ্য কিভাবে দেব আর এর সময় খাদ্য দেব কিনা, আর দেখুন এই সময় একটু খাদ্য দেবেন, অবশ্যই খাদ্য দেবেন, আর বেশি খাদ্য দেবেন না। তো লিকুইড খাদ্য কিন্তু এই সময় আর দেবেন না, আর কারণ সময় আপনার হাতে নেই, আর বেশি খাদ্য এই সময় কিন্তু একদমই দেওয়া যাবে না। কারণ যে খাদ্যগুলো আপনারা দিয়েছেন গাছ একটু খাক, একটু বড় হোক, আর সেই বড় হওয়ার পরে কিন্তু আপনি খাদ্যটা দেবেন। খেয়াল খুশি মতো গাছ আগে বৃদ্ধি পাক, একটু বড় হোক। একটা দিন খাদ্য মাত্র বন্ধ রাখুন, আর মানে ধরুন 10-15 দিনের মতো বন্ধ রাখুন, আর একটু বৃষ্টির জল পড়ুক, পড়া মানেই গাছ যে সকল গ্রীষ্মকালে আপনারা খাদ্যগুলো দিয়েছেন আর খাদ্য দিয়েছেন মানে সেগুলো কিন্তু আস্তে আস্তে খেতে থাকছে। দেখুন গাছের ডাল একদম আপনাকে বুঝিয়ে দেবে, দু এক ফোঁটা গাছেতে বৃষ্টি পড়া মানেই গাছ কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি হতে থাকবে, আর বৃদ্ধি হতে থাকবে মানে সেই সুযোগটা আপনাকে দিতে হবে। এ সময় যদি খাদ্য আবার দিয়ে ফেলেন তাহলে কি হবে, পাতাগুলো পাতলা হতে থাকবে। দেখুন এতটাই বেশি মাটির মতো খাদ্য রয়েছে, এখনই পাতা পাতলা হয়ে যাচ্ছে, আর সেটা চাইবো না যে পাতা অতিরিক্ত পাতলা হয়ে যাক। আর সেই জন্য তরল খাদ্য আর এই সময় বেশি দেবেন না, কারণ তরল খাদ্য দিলে কি হবে বলুন তো, গাছের গোড়াগুলো ভেজা ভেজা থাকবে, আর তরল খাদ্য দেবেন সেক্ষেত্রে ক্ষতি হতে পারে। সেজন্য তরল খাদ্যটা কয়েকটা দিন বন্ধ রাখবেন। কারণ হচ্ছে এখন তো আর বৃষ্টি ঠিক নেই, কখন বৃষ্টি হচ্ছে আর আপনি তরল খাদ্য দিচ্ছেন, বৃষ্টি হচ্ছে, গাছের শেকড় পচতে থাকবে, তাতে গাছের ক্ষতি হতে থাকবে, আর সেটা যেন না হয় সেই জন্য তরল খাদ্যটা আমরা কিন্তু কদিন বন্ধ রাখবো। কিন্তু এই সময়টা হারিয়ে ফেলবো না, খাদ্য কিছুটা বানিয়ে ফেলবো। আর খাদ্য বানিয়ে ফেলবো মানে ধরুন দোকানে যাবেন, 6 রকম জৈব সার যেগুলো যেগুলো পাবেন আর কি, এই সরিষার খোল, বাদাম খৈল, নিম খৈল, যেরম যেরম আপনি পাচ্ছেন, আর বোন ডাস্ট, এরকম সব মিলিয়ে মোটামুটি 6-7 রকম নিয়ে ফেলুন। শুধু নাইট্রোজেনের ভাগে 2 রকম নেবেন, সম্পূর্ণ নাইট্রোজেন যেটা নয় সেটা 10-26-26 আর 28-28 গোমর, এটা আপনারা নেবেন। কিছুটা মাটির সাথে মেখে কিন্তু দেবেন, একসঙ্গে মেখে একটা জায়গাতে রাখবেন, সেটা তো জেনেছেন, তবুও বলছি সেটা খুব ভালো হবে যদি একসঙ্গে মেখে অনেক দিন ধরে রাখেন আর কি। ধরুন 7 দিন 10 দিনের মতো আপনি 7টা দিন পর থেকে ব্যবহার করবেন, একটা পলিথিন দ্বারা রেখে দেবেন। তাতে আপনি ভার্মি কম্পোস্ট, কোকোপিট এই সকলগুলো মাটির সঙ্গে মাখবেন না, ঠিক আছে? ভার্মি কম্পোস্ট, কোকোপিট মাটির সঙ্গে মেখে নয়, আর সেগুলোকে আপনারা গাছের টবের উপরে দেবেন, সব সময়ের জন্য সারা বছরই দিতে পারেন। যখনই এগুলো মেখে একটা জায়গায় আপনি রেখে দেবেন তাহলে ডিকম্পোস্টটা আপনার ওই পলিথিনের মধ্যে হতে থাকবে, আর তারপর আপনি মুঠো মুঠো করে নিজের ইচ্ছা মতো, সে বৃষ্টি হোক বর্ষা হোক ওসব নিয়ে ভাবার দরকার নেই, আপনি দিতে থাকবেন, তাতে কোনো ক্ষতি হবে না। ওর সাথে যদি আপনি পারেন একটু ভাত দেবেন, ভাতের মাড় দেবেন, বা চাল থাকলে চাল দেবেন, যে কোনো একটা আপনি দেবেন, ভাতের মাড় অথবা চাল বা ভাত।
কম্পোস্ট, কোকোপিট এগুলো আনলিমিটেড, মাটিও বেশি দিলেন কোনো সমস্যা নেই। মোটামুটি 7টা দিন রাখবেন আর সারা বছরের খাদ্য আপনার বানানো হয়ে যাবে। এই খাদ্য একদিন নয়, আপনি দিতে পারেন, দিনের পর দিন রাখতেই পারেন। দেখুন না, 2 ফিট গাছটাকে কেটে 2 থেকে 2.5 ফিট গাছকে কেটে ছোট করে দিয়েছি। তা এটাতে ফুল হয়েছিল আর ফুল শেষেও কিন্তু কাটিং করে দিয়েছি। দেখুন এই 3 দিন হয়েছে কাটিং করেছি, কত সুন্দর হয়ে গেছে গাছটা, কিন্তু ফ্রেশ, আবার কত ডোগা বেরোতে থাকছে আর খুব সুন্দর হতে থাকছে, ভালো হতে থাকছে। যে কোনো একটা কীটনাশক ওষুধ রাখবেন, সে যে ধরনের কীটনাশক আপনার আছে আর কি, সে সোনাটা কাকা যে ধরনের থাকুক সব লিটার 1 ml করে কিন্তু স্প্রে করবেন। দুটো জিনিস করতে কিন্তু ভুলবেন না, মাঝে মধ্যে বেশ কয়েকটা দিন চলে যাওয়ার পর আপনি কিন্তু গাছের গোড়াতে অবশ্যই চুনের জল দেবেন, 100 গ্রাম চুন 10 লিটার জলে। এটা যে কোনো সময় বুঝে যখন দেখবেন মাটির মধ্যে সবুজ সবুজ ভাব এসে গেছে, মাঝে মধ্যেই কম বেশির কিছু ব্যাপার নেই, এক গ্লাস করে দিতেই পারেন। একটা কীটনাশক আপনি মাঝে মাঝে দিচ্ছেন, সেটা কোনো সমস্যা কিন্তু নেই। কাকা, সোনাটা, ওস্তাদ, মেটাসিল, মেটাসিট, পোফাক, পোফেক্সিপা যাই থাকুক না কেন, আর পোকক্লেম যেটা থাকবে আর সেটা কিন্তু মাঝে মধ্যে দেবেন। জবা গাছটা থেকে থাকলে সেক্ষেত্রে যদি সাদা মাছি হয় তাহলে পেগাসাস নামে ওষুধ নেবেন। যদি গাছে সাদা মিলিবাগ হয়, মানে সাদা সাদা পোকা জড়িয়ে থাকে, তাহলে আপনার সোনাটা ওষুধ বা একতারা ওষুধেই কাজ হবে। মনে রাখবেন সবই কিন্তু লিটার 1 ml। Fungicide হিসাবে যে কোনো একটা সাপ, ব্যাবিস্টন, জ্যাকিস্টন যে কোনো একটা নেবেন, সেটা সাপও নিতে পারেন, ব্যাবিস্টনও নিতে পারেন, তবে ব্যাবিস্টনে ভালো কাজ হয়, সেটা অবশ্যই নিতে পারেন। ব্যাবিস্টনও মাঝে মধ্যে কিন্তু গাছের গোড়াতে দিয়ে রাখবেন, সেটা এক বালতি ধরুন জল করে ফেললেন আর লিটারে 2 গ্রাম করে দিয়ে ফেললেন, আর সেই জলটা কিন্তু গাছের গোড়াতে মাঝে মাঝে দেবেন। এগুলো নিয়ম ডেট বুঝে নয়, তবে গাছের ওই বৃষ্টি হওয়া মানে 5-7 দিন 10 দিন ছাড়া হলেও আপনি একবার দিয়ে রাখবেন। এই সময়কার জন্য হয়তো এখনও লাগবে না, তবে এরপরে লাগবে, মাঝে মাঝে কিন্তু দিয়ে রাখবেন। আর যে কোনো ফাঙ্গিসাইড যখন গাছ স্প্রে করবেন সেটা কিন্তু লিটার 1 ml। তাহলে ফাঙ্গিসাইড গাছের গোড়াতে দিলে কিন্তু আপনি দিচ্ছেন কতটা দিচ্ছেন না, সেই ক্ষেত্রে দিচ্ছেন আপনি গোড়াতে দিলে 2 গ্রাম, আর গাছেতে যখন দেবেন সেটা কিন্তু দেবেন মাত্র 1 গ্রাম। যতই সুস্থ থাক তবুও মাঝে মধ্যে কিন্তু একটা হাইড্রোজেন পার অক্সাইড H2O2 এটা নিয়ে রাখবেন, আর এটাও কিন্তু আপনি গাছে স্নান করিয়ে দিতে পারেন, গাছের গোড়াতেও ভালো কাজ পাবেন। তো হাইড্রোজেন পার অক্সাইড যদি আপনি লিটারে মানে 1 লিটার জলে 2 গ্রাম করে দেন তো দারুণ কাজ হবে, মাঝে মধ্যে দিয়ে রাখবেন। একজনের মত এক এক রকম থাকে আর তার প্রসেস থাকে, আমি সে নিয়ে কাউকে দোষ দেব না। আর আপনি যদি সবার মত নিয়ে ফেলেন গাছ খুব সমস্যায় পড়ে যায় আর কি। ধরুন আপনি যে প্রসেসে গাছটা করছেন সেইভাবেই করতে থাকুন, সেইভাবে যদি আপনার গাছ ভালো হয়। আর ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার। আজ এই পর্যন্ত। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন। ভীষণ ভালো থাকবেন। ফোন নাম্বারটা জেনে নিন, 9609456194। আবার আসছে আগামীকাল। ধন্যবাদ।